আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটিতে আলোচনা করব শীতের ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে কি হয়। শীতকালের রাতে ঠান্ডা যখন শরীরকে কাঁপিয়ে তোলে, তখন গরম বিছানা ছেড়ে ওঠা খুব কঠিন হয়ে যায়। কিন্তু একজন মুমিনের জন্য এই সময়টাই ইবাদতের এক অন্যতম সময়। শীতকালের দিন ছোট আর রাত অনেক বড়। এই রাতের শেষের দিকে আল্লাহর নৈকট্য লাভের সময় শীতের ঠান্ডা রাতে তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর খুবই পছন্দের। যখন কোনো বান্দার যৌবনকালে শীতের ঠান্ডা রাতে তাহাজ্জুদ নামাজের জন্য উঠে এবং আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য ঠান্ডা পানি দিয়ে অজু করে তাহাজ্জুদ নামাজের জন্য জায়নামাজে দাঁড়িয়ে যায়, আর যখন সে সেজদা করে তখন তাকে দেখে আল্লাহ খুবই খুশি হন। এটা কতই না সুন্দর মুহূর্ত যখন সেই ব্যক্তিকে দেখে আল্লাহ খুশি হন এবং ফেরেশতাদের বলেন, তোমরা সাক্ষী থেকো, আমার এই বান্দা আমার কাছে যা চাইবে আমি তাকে তাই দেব। তাহাজ্জুদ নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তাদের পা শয্যা থেকে দূরে থাকে, তারা তাদের রবকে ডাকে ভয় এবং আশা সহকারে, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। তাহাজ্জুদ অনেক কষ্টের নামাজ, কারণ শেষ রাতে ঘুমটা বেশি গভীর হয়। আবার শীতের দিনে তো সেই সময় বিছানা থেকে উঠতেই মন চায় না। সবাই চাইলে তাহাজ্জুদের সেজদা সবার নসিব হয় না, এটা তাদেরই নসিবে হয় যাদের আল্লাহ চান, যাকে আল্লাহ বেছে নেন। আমাদের রবের শুকরিয়া করা দরকার। যদি আমরা তাহাজ্জুদ আদায় করতে পারছি না, তো তাহাজ্জুদের জন্য প্রস্তুত কীভাবে নেবেন? প্রথম হলো নিয়ত ও দৃঢ় সংকল্প। সবার আগে নিজের মনকে স্থির করে নিন যে আপনি রাত্রে তাহাজ্জুদ পড়তে উঠবেন। দ্বিতীয় হলো সময়। তাহাজ্জুদের জন্য রাতের শেষ অংশ অর্থাৎ তিনটার সময় ওঠার চেষ্টা করুন। তারপর ভালো করে অজু করে জায়নামাজে এসে দাঁড়ান। তারপর একনিষ্ঠ মনে আল্লাহকে স্মরণ করে দুই দুই রাকাত করে নামাজ পড়ুন বারো রাকাত পর্যন্ত। তারপর দু হাত তুলে আল্লাহর প্রশংসা করুন।
চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্বাস ও ইয়াকিনের সাথে অন্যমনস্ক না হয়ে রবের ভালোবাসায় ডুবে যান। তারপর আপনার চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে চান। অবশ্যই allah মহান, allah তাআলা আপনাকে নিরাশ করবেন না। অবশ্যই সেটা হালাল চাওয়া হতে হবে, নেক চাওয়া হতে হবে। ওলামায়ে কেরামরা বলেছেন, কেউ যদি সত্যিই কিছু পেতে চায়, কিছু কবুল করাবার নিয়ত হয়, সে চায় তার আশা আকাঙ্ক্ষা পূরণ হোক, তাহলে সেই ব্যক্তি অবশ্যই তাহাজ্জুদ আদায় করবেন। যখন কিছু পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা থাকে তখন বান্দা ভাবে না শীত কতটা, গরম কতটা, কতটা ভয়ঙ্কর সেই রাত। সে তো শুধু তার রবকে ডাকতে থাকে এবং তার চাওয়া পাওয়াগুলো পূরণ করানোর জন্য ব্যাকুল হয়ে যায়। আর এটা প্রমাণিত যে তাহাজ্জুদের সময় যে নেক দোয়া চেয়েছে allah তাকে তার থেকে উত্তম কিছু দিয়েছেন। সুবহানাল্লাহ। যদি আমরা তাহাজ্জুদের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে জানতে পারতাম তাহলে আমরা রাতে ঘুমাতামই না, এই জন্য যে ঘুমের কারণে তাহাজ্জুদ মিস না হয়ে যায়। allah যদি রাজি হয়ে যান তাহলে ভাগ্য বদলাতে সময় লাগে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে কিয়ামকে নিচের উপরে লাগুন করে নিন, এটি গুনাহ থেকে বিরত রাখে এবং তাহাজ্জুদ আদায়কারীর চেহারাতে নূর থাকে। তাহাজ্জুদ এমন একটি ইবাদত যেটা আপনার সকল পেরেশানি থেকে মুক্তি দেয়। তাহাজ্জুদের অভ্যাস ফজরের নামাজকে কাজা হতে দেয় না এবং আমাদের মনকে আল্লাহর দিকে আরও বেশি বাড়িয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন রাতে শেষ প্রহরে সপ্তম আসমানের মধ্যে সবচেয়ে নিচের আসমানে অর্থাৎ প্রথম আসমানে অবস্থান করেন। তিনি বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইবে আমি তাকে তা দেব। সহিহ বুখারী Hadish নম্বর এগারোশো পঁয়তাল্লিশ। শীতের রাতে তাহাজ্জুদ পড়া যেমন কষ্টকর তেমন তার ফলাফল খুব উত্তম। আল্লাহর সাথে সম্পর্কে মজবুত করে নিজের মনে আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসা অটুট রাখে এবং অন্তরে প্রশান্তি এনে দেয় এই তাহাজ্জুদের নামাজ। এবং এই ইবাদত সবুর ও ধৈর্য ধারণের ক্ষমতাকে দ্বিগুণ করে দেয়। তাই শীতের রাতে তাহাজ্জুদ হলো জান্নাতে যাওয়ার একটি সুযোগ।
তাই শীতের রাতে তাহাজ্জুদ পড়ুন, বেশি বেশি আল্লাহর প্রশংসা করুন, নিজের গুনাহর জন্য ক্ষমা চান এবং চোখের পানি ছেড়ে দিয়ে নিজের জন্য দোয়া করুন। দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন আল্লাহর উপস্থিতি তাহাজ্জুদের নামাজের শেষে। এটা নিজেই অনুভব করতে পারবেন যে allah আপনার দোয়া কবুল করেছেন কি না। allah আমাদের সবাইকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।